ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা যখনই সামনে আসে, একটি প্রশ্ন বেশ জোরালোভাবে ওঠে, কোন ছাত্র সংগঠনগুলো আসলে এই নির্বাচন চায় না? গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বামপন্থী ছাত্র সংগঠনগুলোর মধ্যে ডাকসু নির্বাচন নিয়ে এক ধরনের শীতলতা কাজ করে। এর পেছনের কারণটিও বেশ জটিল। তারা আশঙ্কা করে নির্বাচনের মাঠে তাদের বিজয়ের সম্ভাবনা ক্ষীণ এবং পরাজয়ের আশঙ্কাই বেশি। আর সেই পরাজয় যদি তাদের প্রধান প্রতিপক্ষ ছাত্র শিবিরের কাছে হয়, তবে তার রাজনৈতিকভাবে আরও বড় বিপর্যয় ডেকে আনবে। তাদের এই আশঙ্কার ভিত্তি কি? ২০১৯ সালের সর্বশেষ ডাকসু নির্বাচনের ফলাফল দেখলে একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়। সেই নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী পেয়েছিলেন মাত্র ২৫০-র কাছাকাছি ভোট। যদিও সেটা ছিল এক ধরনের ভুয়া নির্বাচন, কিন্তু ভিপি পদে ছাত্রলীগের প্রার্থীকেও পরাজিত করে বিজয়ী হয়েছিলেন নুরুল হক নূর, যা প্রমাণ করে যে নির্বাচনে কিছুটা হলেও প্রতিদ্বন্দ্বিতার সুযোগ ছিল। সেই সুযোগেও ছাত্রদলের লজ্জাজনক পরাজয় ঘটেছিল। অন্যদিকে বামপন্থী জোটের প্যানেল সম্মিলিতভাবে পেয়েছিল মাত্র ৫০টির মতো ভোট। এই ফলাফলই তাদের বর্তমান ভয়ের কারণ। সম্প্রতি ছাত্রদল তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হল পর্যায়ে প্রায় শতাধিক সদস্যের কমিটি ঘোষণা করেছে। আপাতদৃষ্টিতে এটিকে বড় পদক্ষেপ মনে হলেও এর ভেতরে রয়েছে দুর্বলতার ছাপ। প্রথমত অভিযোগ উঠেছে যে এই কমিটির শতাধিক সদস্যের অতীত যুক্ত ছিল ছাত্রলীগের সাথে। এর পরিপ্রেক্ষিতে তারা একটি তদন্ত কমিটি গঠন করেছে। কিন্তু মজার ব্যাপার হল, সেই তদন্ত কমিটিতেও ছাত্রলীগ রয়েছে। ধারণা করা হচ্ছে ১০০ জনেরও বেশি বহিষ্কার হতে পারে। আর ছাত্রদলের যারা আছে সবাই কিন্তু নেতা, ছাত্রদলের কর্মীর সংখ্যা অত্যন্ত সীমিত, নেই বললেই চলে। এখন প্রশ্ন হলো, এই সীমিত সংখ্যক কর্মী নিয়ে তারা কিভাবে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে জয়ের আশা করে? আমরা যদি এর বিপরীতে তাদের প্রতিপক্ষকে দেখি, ছাত্র শিবির ক্যাম্পাসে তাদের শক্তিশালী অবস্থানের জানান দিয়েছে। সম্প্রতি তাদের ক্রিয়েটিভ আয়োজন এবং ছাত্রী সংস্থার সক্রিয় অংশগ্রহণ তাদের সংগঠনকে আরও শক্তিশালী করে তুলেছে। সবচেয়ে বড় বিষয় হল, তাদের হাতে সাদিক কায়েমের মতো একজন জনপ্রিয় এবং পরিচিত মুখ রয়েছে, যিনি ডাকসুতে তাদের ভিপি প্রার্থী হতে পারেন। ছাত্রদলের এমন কোনো জনপ্রিয় নেতা নেই যে কিনা পুরো ডাকসুর চিত্র পাল্টে দিতে পারেন। কর্মী সংখ্যা এবং জনপ্রিয় নেতৃত্বের এই ব্যবধানই ছাত্রদলের পরাজয়ের আশঙ্কাকে আরও দৃঢ় করেছে। যখন নির্বাচনে জেতার প্রায় সম্ভাবনাই শূন্য, তখন তারা বামদের কোলে উঠে সবচেয়ে সহজ কৌশল নিয়েছে, নির্বাচনটিকেই প্রশ্নবিদ্ধ করা অথবা হতে না দেওয়া। ছাত্রদল ঠিক সেই পথেই হাঁটছে বলে মনে হচ্ছে। নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র কয়েকদিন পর তারা বাম সংগঠনগুলোর সাথে ষড়যন্ত্র করে বিশ্ববিদ্যালয়ের নিয়ম লঙ্ঘন করে হল কমিটি ঘোষণা করে। আর সেই সাজানো স্ক্রিপ্ট অনুযায়ী বাম সংগঠন ও বাগছাস সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদী আন্দোলনের ভিতর গিয়ে তারা একটি সহিংস পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আরও একটি হাস্যকর বিষয় হল, উমামা ফাতেমা এই আন্দোলনের ভেতর গিয়ে বলল, ছাত্রদলের সকল হল কমিটি বাতিল করতে হবে এবং শিবিরের হল কমিটি প্রকাশ করতে হবে। এর মূল উদ্দেশ্য ছিল একটি অস্থির পরিবেশ তৈরি করা, কারণ সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের শাসনামলের মতো হলে হলে রাজনৈতিক নিয়ন্ত্রণ, গেস্টরুম নির্যাতন বা জোর করে মিছিলে নিয়ে যাবার সংস্কৃতির পুনরাবৃত্তি চায় না। ছাত্রদলের কমিটি ঘোষণার ফলে ঠিক তাই হয়েছে। ক্যাম্পাসে প্রতিবাদ ও উত্তেজনা শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই কমিটিকে অবৈধ ঘোষণা করেছে, কিন্তু ছাত্রদল এখন প্রশাসনকেই পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করছে। তারা ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করে নির্বাচন বয়কটের হুমকি দিচ্ছে, যা পুরোটাই নির্বাচন পেছানোর একটি কৌশল। এই কৌশল শুধু ছাত্রদলের একার নয়, এর পেছনে BNP র কেন্দ্রীয় নেতৃত্বের ইঙ্গিত রয়েছে বলেও মনে করা হচ্ছে। BNP র শুভাকাঙ্ক্ষী হিসেবেও পরিচিত সিনিয়র সাংবাদিক এবং বুদ্ধিজীবীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব মন্তব্য করছেন যা এই ধারণাকেই সমর্থন করে। তাদের ভাষ্যমতে বর্তমান প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই আগে প্রশাসনের পরিবর্তন দরকার, তারপর নির্বাচন। এর মাধ্যমে তারা মূলত শিবিরের সম্ভাব্য বিজয়কে ভয় পাচ্ছে এবং যে কোনো মূল্যে নির্বাচনটি ঠেকাতে চাইছে। এই ঘোলাটে পরিস্থিতিতে বামপন্থী এবং বাগছার মতো কিছু সংগঠনও মাঠে নেমেছে। তারা ছাত্রদলের কমিটি গঠনের বিরোধিতা না করে বরং এই সুযোগে শিবিরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি শুরু করেছে। শিবিরের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের জন্য দেওয়া পানির ফিল্টার ভাঙচুর করার মতো ঘটনাও ঘটিয়েছে তারা। তাদের মূল লক্ষ্য হল শিবিরকে নেতিবাচকভাবে উপস্থাপন করে সাধারণ শিক্ষার্থীদের ভোট নিজেদের দিকে টানা। তবে ছাত্রদলের এই কৌশল শেষ পর্যন্ত তাদের জন্য এক অশনি সংকেত ডেকে এনেছে। তাদের অপরিণত রাজনীতির কারণে সাধারণ শিক্ষার্থীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা আরও কমেছে। অন্যদিকে ছাত্র শিবির এই পরিস্থিতিতে ধৈর্য এবং কৌশলী ভূমিকা পালন করে নিজেদের অবস্থান আরও শক্ত করেছে। এখন দেখার বিষয়, সব বাধা পেরিয়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় কিনা, আর হলেও সাধারণ শিক্ষার্থীরা শেষ পর্যন্ত কাদের বেছে নেয়।